এখন গণতন্ত্রের অগ্রযাত্রায় আছি। আমাদের যে প্রধান উপদেষ্টা, উনি কিন্তু একজন বিশিষ্ট নোবেলজয়ী মানুষ, তাকে ইগনোর করার কোনো ক্ষমতা কিন্তু কারো নেই। গ্রামীণ ইউনিভার্সিটির নামে একটি নতুন ইউনিভার্সিটি আমরা চালু করতে যাচ্ছি, যেখানে অত্যাধুনিক বিষয় নিয়ে লেখাপড়া হবে। এছাড়া আমরা বাইরে লোকবল পাঠানোর যে জনশক্তি রপ্তানির যে বিষয়টা, সেটা নিয়েও কিন্তু আমাদের এই প্রধান উপদেষ্টার যে প্রতিষ্ঠাকালীন যে গ্রামীণ তোমার হচ্ছে ব্যাংক আছে, সেই বিষয়ে আর একটা কিন্তু আমরা পদক্ষেপ নিয়েছি। তো আমরা বাংলাদেশটাকে একেবারে ঢেলে সাজাবো, একেবারে ঢেলে সাজাবো, মানে নতুন করে গড়ে তুলবো। একেবারে আমরা ব্যবসায়িক একটা প্রাণ কেন্দ্র করে খুলে ফেলবো। যেমন তুমি জানো যে চীন ইতিমধ্যেই আমাদের থেকে পেয়ারা, তারপরে হচ্ছে হলো আম, কাঁঠাল সহ বিভিন্ন পণ্য আমদানি করতে চাইছে। তো আমাদের প্রধান উপদেষ্টা বা আমরা চাই যে তিনি দীর্ঘদিন দীর্ঘদিন বাংলাদেশের ক্ষমতায় থাকুক। আমরা এই নিয়ে একটি গণভোটের দাবি জানাচ্ছি আমার পাঁচু পার্টির পক্ষ থেকে, বিশেষ করে পা চাটা পার্টি যেটাকে বলা হচ্ছে, বা তোমার পাবলিক চুরমার যে পার্টি, সেই পার্টির পক্ষ থেকে আমরা চাই যে আমাদের প্রধান উপদেষ্টা উনি জীবিতকালীন সময়ে বাংলাদেশের ক্ষমতায় থাকুক এবং আমরা স্লোগান দেব ইনকাম জিন্দাবাদ। হ্যাঁ, ধন্যবাদ।